বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের শুভ কামনা, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
কথাই নয়, কাজে হবে পরিচয়।
জনগণ পাশে থাকলে নিশ্চিত হবে জয়। আসছে আগামী একুশে মে রোজ মঙ্গলবার মোহাম্মদপুর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুখী সমৃদ্ধ এলাকা গড়ার লক্ষ্যে
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে অবদানের স্বীকৃতি স্বরূপ আপনাদের সুপরিচিত দক্ষ, যোগ্য, ত্যাগী, শিক্ষিত, প্রবীণ, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা একমাত্র মুক্তিযোদ্ধা প্রার্থী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাফর সাদিক জাফর ভাইকে।
জাফর ভাইকে ঘোড়া মার্কায়,
জাফর ভাইয়ের ঘোড়া মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে থেকে এলাকায় সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, বীর মুক্তিযোদ্ধার মার্কা, জাফর ভাইয়ের মার্কা, জাফর ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন, যোগ্য প্রার্থী চিনে নিন, ঘোড়া মার্কায় দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, দেশপ্রেমের মার্কা, জাফর ভাইয়ের মার্কা, বীর মুক্তিযোদ্ধার মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন। শান্তি পাবে এলাকার লোক। ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
চারিদিকে রাব উঠেছে,
জাফর ভাই যাবেই জিতে।
ন্যায় নীতিতে আপোষহীন, সবার সেরা মার্কা, আরে উন্নয়নের মার্কা, দেশ দরদির মার্কা, বীর মুক্তিযোদ্ধার মার্কা, জাফর সাদিক ভাইয়ের মার্কা।
ঘোড়া মার্কায় ভোট দিন। ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের জাফর ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের জাফর ভাই,
সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই, হিন্দু মুসলিম ভাই ভাই, লোভ লালসা যাহার নাই, জাফর ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, ঘোড়া মার্কা দেখিয়া ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মিলেমিশে থাকতে চাই, সবার কাছে বলে যাই, চারিদিকে একই শুনি, জাফর ভাইয়ের অঙ্গীকার, মুক্তিযোদ্ধার মার্কা,
সে আমাদের জাফর ভাই, সে আমাদের জাফর ভাই, সবার মাঝে জাফর ভাই, সে আমাদের জাফর ভাই। ঘোড়া মার্কায় ভোট দিন, জাফর ভাইকে ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ভোট দিবেন হাসিয়া, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই। জাফর ভাইয়ের বিজয়ের ধ্বনি, উন্নয়নের সমাহার।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
দেশ গড়ার মার্কা, জাফর ভাইয়ের মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, আমার ভাই তোমার ভাই, জাফর ভাইয়ের মার্কা কি?
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। জাফর ভাই জাফর ভাই, ঘোড়া ছাড়া আবার কি?
জনসেবার মার্কা কি?
ঘোড়া ছাড়া আবার কি?
ন্যায় নীতির মার্কা কি?
ঘোড়া ছাড়া আছে কি?
সবার প্রিয় মার্কা কি?
ঘোড়া ছাড়া আবার কি?
আসছে দিন দিচ্ছে ডাক, এই এলাকায় দিয়ে গেলাম।
জাফর ভাই জিতেই যাক। জাফর ভাইয়ের লাখো সালাম।
জাফর ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন,
ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, জাফর ভাইকে সমর্থন দিন।
কৃষক শ্রমিকের মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
আর এই উপজেলায় প্রার্থী যারা, সবার মুখে একই কথা,
জাফর ভাই সবার সেরা, জাফর ভাই যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন, দেশ দরদি চিনে নিন, একটিবার সুযোগ দিন,
ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, জাফর ভাইকে সমর্থন দিন,
বীর মুক্তিযোদ্ধা চিনে নিন,
জাফর ভাইকে ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ভোট দিবেন হাসিয়া।
জাফর ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা দেখিয়া সবার সেরা মার্কা, আরে দেশ দরদের মার্কা, মানবতার মার্কা, জাফর ভাইয়ের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, খেটে খাওয়া মানুষের মার্কা, সচেতন ভোটারের মার্কা, সবার প্রিয় মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, যোগ্য প্রার্থী জাফর ভাই,
ঘোড়া মার্কা, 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 ঘোড়া মার্কা। আমরা সবাই তোমায় চাই, শান্তি পাবে এলাকার লোক।
জাফর ভাইকে দিলে ভোট, শান্তি নাই আপোষহীন, যোগ্য প্রার্থী চিনে নিন।
ঘোড়া মার্কায় ভোট দিন, জাফর ভাইকে ভোট দিন।
একাত্তরের বীর মুক্তিযোদ্ধার মার্কা, রণাঙ্গনে জীবন বাজি রেখে দেশকে স্বাধীন করার মার্কা, উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
চারিদিকে রাব উঠেছে, জাফর ভাইয়ের সালাম নিন, দেশ দরদি চিনে নিন, বয়স্ক ভাতা বুঝে নিন, বিধবা ভাতা বুঝে নিন, প্রতিবন্ধী ভাতার মার্কা, মাতৃকালীন ভাতার মার্কা, সবার সেরা মার্কা, জনতার মার্কা।
জাফর ভাই জিতেই যাবে। ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় সমর্থন দিন। ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
আসছে দিন দিচ্ছে ডাক, জাফর ভাইয়ের অঙ্গীকার দুই হাজার চব্বিশ সাল।
জাফর ভাই জিতেই যাক, উন্নয়নের সমাহার। জাফর সাদিক ভাইয়ের বিজয়কাল, দোয়া চাই সকলের।
আরে ভোট চাই ভোটারের, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, জাফর ভাইয়ের মার্কা ঘোড়া, জাফর ভাইয়ের মার্কা ঘোড়া, ঘোড়া, মুক্তিযোদ্ধার মার্কা ঘোড়া, মুক্তিযোদ্ধার মার্কা ঘোড়া, মুক্তিযোদ্ধার মার্কা ঘোড়া, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া, সবার সেরা মার্কা ঘোড়া, সবার সেরা মার্কা ঘোড়া।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ন্যায়নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায়নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায়নীতির মার্কা ঘোড়া মার্কা, স্বাধীনতার মার্কা ঘোড়া মার্কা, স্বাধীনতার মার্কা ঘোড়া মার্কা, স্বাধীনতার মার্কা ঘোড়া মার্কা, জাফর ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, জাফর ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা ঘোড়া মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা ঘোড়া মার্কা, প্রার্থীর মার্কা ঘোড়া মার্কা, শান্তি সুখের মার্কা ঘোড়া মার্কা, শান্তি সুখের মার্কা ঘোড়া মার্কা, শান্তি সুখের মার্কা ঘোড়া মার্কা।
আরে ঘোড়া মার্কায় ভোট চাই, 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 আরে ঘোড়া মার্কায় ভোট।